বাহিনী তারা যুগ খলিফার, মোহাম্মদ এহসানুল হাবিব। ওই শিশুদের গুমনামি মুখে আসমানি তাসদিদ, এরাই আবার ফিরিয়ে আনবে দিন ইসলামের ঈদ। ওই শিশুদের গুমনামি মুখে আসমানি তাসদিদ, এরাই আবার ফিরিয়ে আনবে দিন ইসলামের ঈদ। বাহিনী তারা যুগ খলিফার অদম্য উচ্ছল, বৃষ্টির জল পান করে তারা শয্যা যে বনতল। উতল ভূধর আকাশ পাগল চোখে নাই কোনো নিদ, এরাই আবার ফিরিয়ে আনবে দিন ইসলামের ঈদ। নবযুগরণে ভেরি বাজাইছে উত্তাল স্বর্গ, তোমাদের হাতে বিজয় কেতন তোমরা WAQF-E-NAU. মুহাম্মদি মোহরে জীবন শিরে বহ তৌহিদ, এরাই আবার ফিরিয়ে আনবে দিন ইসলামের ঈদ। বক্ষে খোদার বহে ফরমান জীবনেতে ইসলাম, এরাই আনবে আখারিনে সেই আউয়ালিনের নাম। নতুন আকাশ নতুন জমিন গড়বার প্রতীক, এরাই আবার ফিরিয়ে আনবে দিন ইসলামের ঈদ। ওই শিশুদের গুমনামি মুখে আসমানি তাসদিদ, এরাই আবার ফিরিয়ে আনবে দিন ইসলামের ঈদ।